সবচেয়ে বড় সাদাকা হলো আলহামদুলিল্লাহ বলা, কারণ কৃতজ্ঞতা হলো এমন একটি আমল যা আল্লাহ তাআলা আপনার রহমতকে আরও বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম, Sahera's vlog YouTube channel থেকে আমি সাহেরা নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে, দেশ দেশের বাইরে, যে যেখানে যে অবস্থায় আছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কিন্তু নাস্তা শেষ করে আমি আমার রুম গুছাতে চলে এসেছি। অফ ক্যামেরায় নাস্তা শেষ করে আজকে আমি আমার রুমে চলে আসছি। আমার রুমের বিছানা চাদরটা চেঞ্জ করতে হবে। শীতের সময় প্রচুর ধুলাবালি, বাসার সব কিছু প্রতিনিয়ত পরিষ্কার করা লাগছে। একদিন পরিষ্কার না করলেই মনে হচ্ছে কত দিন ধুলাবালি পরিষ্কার করা হয়নি। তো কয়েকদিন পর পর বিছানা চাদরটাও চেঞ্জ করে নিতে হয়। তো আজকে আমি আমার রুমের বিছানা চাদরটা বদলে নিচ্ছি। প্রতিদিনই ভাবি আজকে মনে হয় কোনো এক্সট্রা কাজ নাই, কিন্তু সকালে ওঠার পরে কমন যে কাজগুলো সেগুলো করার সময় ঠিকই কোনো না কোনো কাজ বের হয়ে আসে। এই আজকে যেমন বিছানা চাদর চেঞ্জ করতে হবে, এরকম প্রতিদিনই কোনো না কোনো এক্সট্রা কাজ থেকেই থাকে। আর প্রতিদিন তো রান্না, খাওয়া, থালা বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা এগুলো তো আছেই। এর সাথে বাড়তি কাজ প্রতিদিনই কিছু না কিছু ঠিকই কিন্তু যোগ হয়ে যায়। আমরা যারা গৃহিণী আছি, যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন বা পরিপাটি থাকতে পছন্দ করি, তাদের কিন্তু কখনোই কাজ শেষ হয় না। একটার পর একটা কাজ কিন্তু ঠিকই থেকে থাকে। আমার রুম গুছিয়ে, আমার মেয়ের রুম গুছিয়ে এখন আমি ড্রয়িং রুমে এসে সোফাগুলোকে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। বাসার সব কিছু ক্লিন করে এখন আমি সারা বাসাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে মেয়ের পরীক্ষা নাই, এজন্য একটার পর একটা কাজ শেষ করে তারপরে দুপুরে রান্না করতে যাব। তো ঝাড়ু দেওয়া হলে তারপরে দুপুরে রান্নার জন্য রান্নাঘরে যেতে হবে। যেহেতু এখন ছোটোবেলা, দ্রুতই সময় চলে যায়, তো সঙ্গে সঙ্গে এই দুপুরে রান্নার প্রিপারেশন নেওয়া লাগে সকালের কাজগুলো শেষ করেই। তো আজকে দুপুরে আমি ফার্মের মুরগি রান্না করব। এর জন্য কিন্তু আমি মুরগিটাকে আগেই ধুয়ে পরিষ্কার করে পানি পানি ঝরিয়ে রেখেছিলাম। আর এর সাথে আমি একটু ফুলকপি, আলু, গাজর দিয়ে একটা ভাজি করব। যেহেতু মেয়ের পরীক্ষা চলে, সংসারের সব কাজের পাশাপাশি কিন্তু মেয়ের পড়াশোনাটাও দেখানো লাগছে। তো বেশি রান্নায় ঝামেলা করতে গেলে ওর পড়াশোনা দেখানোটা ঝামেলা হয়ে যায়। এজন্য ও সবসময় বলে, আম্মু তুমি কম কিছু রান্না করো, আমার পড়াটা দেখিয়ে দাও। তো আমি কিন্তু মাংসটাকে মাখিয়ে লবণ, হলুদ, তেল, জিরা গুঁড়া দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিছি। আর এই ফাঁকে আমি দেখছি ডাল শেষ হয়ে গেছে, মুগের ডাল আর মুসুরের ডালটা রিফিল করে নিচ্ছি।
রান্না করার সময় যদি দেখি যে জিনিসপত্র জায়গায় নাই, তখন কিন্তু অনেক বিরক্ত লাগে। কোটা ফাঁকা দেখলে তখন কিন্তু মেজাজটা খারাপ হয়। তো সবসময় চেষ্টা করি যেগুলো শেষ হয়ে যায় সাথে সাথে ওগুলো আবার যদি বাসায় কেনা থাকে আগে থেকে রিফিল করে নেওয়ার। তো ডাল দুইটা যেহেতু কেনা ছিল, আমি এই জন্য তাড়াতাড়ি রিফিল করে নিলাম। ফার্মের মুরগিটা যদি এভাবে ভেজে রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর মাখানোর সময় একটু লেবুর রস দিতে হবে। দুই থেকে আড়াই মিনিট এভাবে ভেজে নিতে পারেন। এভাবে ভাজলেই একটা সুন্দর কালার চলে আসবে, কিন্তু হাই হিটে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে আপনি মাংসটাকে সুন্দর করে ভেজে নেবেন। যারা খুব ভালো রাঁধুনি তাদের জন্য কিন্তু এটা নয়, যারা মোটামুটি প্রথম এখন রান্না শিখছেন তারা এভাবে ট্রাই করতে পারেন। মাংসটাকে ভেজে নিয়ে রান্না করতে পারেন, দেখবেন যে মাংসের টেস্টটা অনেক ভালো আসছে। আর এদিকে কিন্তু আমি গুঁড়া মশলাটাকে একটা বাটির মধ্যে নিয়ে অল্প পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি এর ভিতরে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়েছি। এরপর একটু পানি দিয়ে বাটা মশলার মতো একটা মশলা তৈরি করে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি যে তেলে মাংস ভেজেছিলাম সেই তেলটাকেই নিয়েছি। এর ভিতরে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে নেড়ে চেড়ে এক দুই মিনিট নেড়ে চেড়ে তারপরে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে আগে থেকে যে আমি আদা বাটা, রসুন বাটা ব্লেন্ডার করে রাখছিলাম, পেঁয়াজ বাটা, সেটাকে দিয়ে খুব ভালো মতো কিছুক্ষণ কষিয়ে এরপরে আমি যে গুঁড়া মশলার একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে কিন্তু আমি আরও বেশ কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি কষানো মশলার ভিতরে আগে থেকে যে ভেজে রাখা মাংসগুলো ওগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের মাংসের পরিমাণ দেখে সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। আমি মিডিয়াম আঁচে রান্না করব, মাংসটাকে একটু সময় নিয়েই রান্না করব যাতে মাংসের ভিতরে ভালো করে মশলাগুলো ঢুকে যায়। আমি কিন্তু বেশ একটু ঝাল দিয়ে মাখো মাখো করে রান্না করেছি। ঝাল রান্না আবার আমার মেয়ের অনেক পছন্দ। এই তো আমার মাংস রান্না কিন্তু শেষ। এটা খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।